নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে আবারও এসে হাজির হয়ে গেলাম আরেকটা রেসিপি নিয়ে, চিকেন কালি মির্চ বা মুর্গ কালি মির্চের একটা রেসিপি নিয়ে। এটা রেস্টুরেন্টের স্বাদে আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন এটা আমি এখন কিভাবে বানাবো। তার জন্য 1 কিলো মতো চিকেন আমি এখানে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ আদার পেস্ট দিয়ে দিলাম, আর 1 চামচ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, অর্ধেকটা দিয়ে দিলাম পাতিলেবুর রস, স্বাদ মতো দিয়ে দিলাম নুন, আর 1 চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট, আর হাফ কাপ মতো দিয়ে দিলাম টক দই। এবারে সব কিছুকে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে এটা বানিয়ে দেখাবো। টেস্টটা একদম রেস্টুরেন্টের মতোই হয় এভাবে বানালে। খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এটা 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল, আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ ধনে পাতা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে 2-3 মিনিটের মতো এটা ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে এটা বাটবো একটু ঠান্ডা করে মিক্সিতে। এটা ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে মিক্সিতে এটা পেস্ট করে নেব।
এবারে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা গলে গেছে। এবারে এর মধ্যে একটু মতো গোলমরিচ, একটু দারচিনি, একটু লং, একটু এলাচ দিয়ে দিলাম। দিয়ে হালকা এটা ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা ফ্রাই করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেম হাই করে দিলাম। হাই করে ভালোভাবে এটা ফ্রাই করে নিতে হবে। দু টুকরো বাটার দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও এটা ফ্রাই করে নিচ্ছি। যেহেতু দই দেওয়া আছে এই জন্য একটু জল বেরিয়ে যাচ্ছে। এবারে ওর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম, যে পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে ভালোভাবে আবার এটা মিশিয়ে নিচ্ছি। এভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবে। এটা রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে খেতে। তো ভালোভাবে আমি ফ্রাই করে নিচ্ছি 3-4 মিনিটের মতো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কস্তুরি মেথি। দিয়ে ভালোভাবে আবার এটা কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো ধনে পাতা, আরও হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এটা পেপার চিকেন ওই জন্য গোলমরিচটা লাগে বেশি, কিন্তু আমার যেহেতু বাচ্চারা খাবে তো ওই জন্য খুব বেশি দিইনি, কমই দিয়েছি। দিয়ে ভালোভাবে আবার এটা কষিয়ে নিচ্ছি।
একটু মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাতে খুব বেশি জল দেবো না, কারণ এটা মাখো মাখোই হবে, খুব বেশি ঝোল ভালো লাগবে না এটার মধ্যে। এবারে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা আমি হতে দেবো। 15 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। আবারও এটা মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা 2-3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিচ্ছি। 2-3 মিনিট হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা। তাহলেই আমার রেডি হয়ে গেল চিকেন কালি মির্চ বা মুর্গ কালি মির্চ। এটা রেস্টুরেন্টের স্বাদে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার নতুন যারা বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.